প্রিয় দর্শক, আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে কোরবানির গোশত যদি ভাগ বন্টন না করে সবটুকুন যদি নিজেদের ঘরে রেখে দেয় অথবা নিজেরা যদি খেয়ে ফেলে তাহলে তাদের কোরবানি হবে কিনা। এই প্রশ্নের জবাবে বলা যায়, হানাফি মাযহাবের উল্লেখযোগ্য ফিকাহ ফতোয়ার কিতাবের মধ্যে স্পষ্ট এসেছে যে কোরবানি গোশত বন্টনের যে পদ্ধতি সেটা এভাবেই করাই উচিত। সেটা কীরকম? বিশুদ্ধ এবং মুস্তাহাব পদ্ধতি হলো, কোরবানি দাতা যদি স্বাবলম্বী হয়, কোরবানি দাতা যদি ওয়াজিব কোরবানি করেন, এমত অবস্থায় তার গোশত তিন ভাগে ভাগ করতে হবে। এক অংশ নিজের জন্য রাখবে, আরেক অংশ আত্মীয় স্বজনকে দিবে, আর আরেক অংশ গরিব ফকির মিসকিনদের মধ্যে বন্টন করবে। এই পদ্ধতিতে কোরবানির গোশতসমূহকে বন্টন করা এটা হচ্ছে মুস্তাহাব। তবে এই মুস্তাহাব এটা হচ্ছে যারা স্বাবলম্বী কোরবানি দাতা, যারা ওয়াজিব কোরবানি দাতা তাদের জন্য। পক্ষান্তরে কোরবানি দাতা যদি গরিব হয়, কোরবানি দাতা যদি অসহায় হয়, অথবা কোরবানি দাতা যদি নফল কোরবানি করেন, তার উপরে ওয়াজিব হয়নি, জাস্ট নফল কোরবানি করেছে, এমনটি হলে তাহলে সবটুকুন গোশত সে চাইলে রেখেও দিতে পারবে, সবটুকুন গোশত সে চাইলে ইচ্ছে মতো সময়ে দীর্ঘদিন রেখে ঘরের মধ্যে আহার করতে পারবে। তবে সর্বোপরি কথা হলো, কোরবানির গোশত বন্টনের যে পদ্ধতি এটা হচ্ছে মুস্তাহাব, এটা অত্যন্ত উত্তম এবং এটা ভালো। আসলেই তো কোরবানি এটা আল্লাহর জন্য দেয়া হচ্ছে, কাজেই উচিত হচ্ছে গরিব ফকির মিসকিনদেরকে দেয়া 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 এবং আত্মীয় স্বজনের মধ্যে এটার সেই গোশত প্রেরণ করা। বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যে যারা কোরবানি করছেন না তাদের কাছে এই গোশত প্রেরণ করা, পৌঁছানো, এতে করে আত্মীয়দের মধ্যে একটা হৃদ্যতা তৈরি হবে, ভালোবাসার তৈরি হবে। কিন্তু এমন নয় যে কোরবানির গোশত যদি সবটুকুন ঘরের মধ্যে রেখে দেয় কোরবানি হবে না, বিষয়টি এরকম নয়, বরঞ্চ একটি মুস্তাহাব আমলের খেলাফ হবে। কাজেই আমাদের উচিত হচ্ছে কোরবানি আল্লাহর জন্যই করছি, সেই মুস্তাহাব কাজের খেলাফও আমরা করতে চাইব না এবং সেই মুস্তাহাব পদ্ধতি অনুযায়ী কোরবানির গোশতসমূহকে যথাযথভাবে বন্টন করে বিশুদ্ধভাবে কোরবানি দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।